হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো অনেকে রিকোয়েস্ট করছে যে রান্নার ভিডিও দিতে, সত্যি সময় পাচ্ছি না তাই জন্য দিচ্ছি না, আগেও বলেছি আবারও বললাম। তো পুজোর পর চেষ্টা করবো এক থেকে দুটো রান্নার ভিডিও দেওয়ার। তো চলুন শুরু করা যাক। মাছে ভাতে বাঙালি। তো আজকে আমি আদা রসুন ছাড়াই আমি মাছের ঝোল করে দেখাবো। তো এখানে ঝিঙেগুলো আমি ভেজে তুলে নেব। ঝিঙে দিয়ে করবো আজকে মাছের ঝোল। তো কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর আদার যা দাম, তার থেকে আদা না খাওয়াই ভালো। এরকম সিম্পলভাবে রান্না করে মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে কিন্তু। তো এখানে কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম এই যে আলুগুলো ভাজতে ভালো করে ভাজা হয়ে যাবার পরে এখানে নুন দিয়ে দিতে হবে। আর একটা তেজপাতা কিন্তু দেবেন, আমি তেজপাতা দিই এরকম রান্না হলে তার ফ্লেভারটা আরও সুন্দর লাগে। তো এখানে নুন দিয়ে দিলাম, তারপরে এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর কিছুই লাগছে না, একেবারে সিম্পলভাবেই করব। তো এত সুন্দর লাগে এটার টেস্ট যে বলার নেই, কি বলবো আর। এই যে পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। তো এটা ফুটে আসবে যখন, তখন মাছগুলো দিয়ে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট মাছ দেওয়ার পরে একটু ফুটতে দিতে হবে, ব্যাস হয়ে গেল সিম্পলভাবে মাছের ঝোলের রেসিপি। দেখুন, আর নামানোর সময় কিন্তু একটু গরম মশলা দিতে হবে, তাহলে তার টেস্ট আরও সুন্দর লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।